কবি চন্দন চক্রবর্তীর কবিতা তুলতুলে তুতুলে। তুলতুলে তুতুলের সদা হাসি মুখ, পড়া কর বললেই হয়ে যাবে চুপ। মাথা ভরা একরাশ কোকড়ানো চুল, গোলাপ কুড়ি যেন তাতে নেই ভুল। তুল তুলে তুতুলের তুল তুলে গাল, লিখতে দিলেই করে যত গোলমাল। চোখ করে ছল ছল, জ্বর নাকি গায়, যেই বলি আয় কাছে ছুটে সে পালায়। তুল তুলে তুতুলের টানা টানা চোখ, পড়া ফেলে তার শুধু পুতুলের ঝোঁক। কোলে নিয়ে ঘুরবে ঘর থেকে ঘর, মাঝে মাঝে বলবে ও মেয়ে পড়। তুল তুলে তুতুলের মুখে আধো বল, মিছি মিছি রান্নায় তোলে শোরগোল। ভাত রাধে ডাল রাধে আর ভাজে মাছ, রান্না বান্না শেষে শুরু করে নাচ। তুল তুলে তুতুলের ধপ ধপি দাঁত, প্যাকেটের চিপস চাই খাবে না সে ভাত। ছুটে এসে পালিয়ে বুকে দেয় ঝাঁপ, জানে ভালো তাহলে সব।